আসসালামু আলাইকুম। আজকে আমার যেটা টপিক সেটা হলো বুস্ট পোস্ট নাকি অ্যাড রান, কোনটাতে আপনার রেজাল্ট ভালো আসে। তো সবার প্রথমে আমি যেটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এই বুস্ট পোস্টটা মানে ফেসবুক সিস্টেমটা মানে আর কি কেন আনছে, বুস্ট পোস্টটা মানে কেন ডিজাইন করা হয়েছে। এখন দেখেন এই এখানে একটা অপশন আছে যে প্রমোট, ঠিক আছে, এই জিনিসটা যে আছে, ঠিক আছে, এটা কিন্তু মানে অ্যাডভান্স লেভেলের জন্য না, এটা আনছে শুধুমাত্র সাপোজ আপনি ছোট একটা পেজের ওনার, ঠিক আছে, ছোট একটা পেজের আপনি ওনার, তো এখন আপনি যদি একজন ডিজিটাল মার্কেটারকে হায়ার করতে যান তো আপনার কিন্তু একটা কস্ট হবে, এবং ফেসবুক যাতে করে আপনি মানে নিজেই একটা অ্যাড রান করতে পারেন খুব সহজে ফেসবুক সেই জন্য এই সিস্টেমটা আপনাদেরকে প্রোভাইড করছে আর কি। এখন আমি ফার্স্টে দেখাবো যে এই প্রমোটে মানে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে। এখন টু বি অনেস্ট আমি আপনাদেরকে সবার প্রথমে একটা কথা বলে নিই, আমি কখনোই এই বুস্টের আমি পক্ষে না, এই বুস্টের আমি পক্ষে না। আমি সবসময় প্রেফার করবো আপনারা অ্যাড ম্যানেজার দিয়ে আপনারা অ্যাড রান করবেন, সবসময় আমি এটা প্রেফার করব। এখন হয়তো বা এরকম হইতে পারে যে আপনি মানে বুস্ট করে আপনি রেজাল্ট আর কি পাইতে পারেন, ঠিক আছে, হয়তো বা, কিন্তু ভাই একটা কথা বলি, অন্ধকারের তীর সবসময় আপনার লাগে না। দেখেন এক সময় না এই যে এই প্রমোটে আমি ক্লিক করলাম, এই প্রমোটটাতে আমি ক্লিক করলাম, তো এখন কিন্তু মোটামুটি ভালো একটা অপশান কিন্তু আপনার আছে কিন্তু, ঠিক আছে। আগে কিন্তু অপশানগুলো আরও কম ছিল, অপশানগুলো আরও কম ছিল আমার। এখানে দেখেন একটা অপশান আছে যে আপনার গোলটা কি, আপনি এখান থেকে গোলটাকেও আর কি সিলেক্ট করবেন। এখানে গোলটা আমার দেখেন এখানে কিন্তু এই এক গোলের মধ্যে কিন্তু আমার অনেকগুলো অপশান আছে। দেখেন এখন দেখেন আমার যেটা এঙ্গেজমেন্ট আছে কি, ভিডিও ভিউজ আছে, পোস্ট এঙ্গেজমেন্ট, কল আছে, ঠিক আছে। কিন্তু এখানে দেখেন আমার অপশান কিন্তু খুবই কম, অপশান আমার খুবই কম, যে গেট মোর মেসেজ, ঠিক আছে, গেট মোর মেসেজ, এটা আমার সেলসের মধ্যে এরা আর কি ঢুকাই দিছে আর কি। এখানে অপশান কিন্তু খুবই কম। আরেকটা কথা, আপনার এখানে আপনার যেমন ফেসবুকের যেগুলা মানে মেইন মেইন আছে না ইভেন্ট, বাই চান্স আপনারা যে buy now event, buy now, view content, view content, আপনারা কখনোই এগুলো আপনি এখান থেকে কখনোই পাবেন না। বাই নাও, ভিউ কন্টেন্ট, আপনি জাস্ট আপনি যদি এখান থেকে একটা আর কি ওয়েবসাইটে অ্যাড রান করেন, ঠিক আছে, আপনি জাস্ট শুধুমাত্র যেটা পিক্সেল আছে সেই পিক্সেলটা আপনি এখান থেকে জাস্ট ধরা দিতে পারবেন, কিন্তু আপনি কখনোই আপনি এখান থেকে আপনি আপনি কখনোই আপনি এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আপনি ইয়া করতে পারবেন না আর কি, ঠিক আছে। আপনি কখনোই এখান থেকে আপনি ওই ইভেন্টগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন না। পাশাপাশি দেখেন এখানে আরও কিছু আছে, আপনি এখানে যেগুলা কাস্টম অডিয়েন্স আছে, কাস্টম অডিয়েন্স কিন্তু এখানে দেওয়া আছে মাত্র 3টা, কিন্তু আপনি চাচ্ছেন দেখেন আপনি এখানে চাচ্ছেন দেখেন আপনি এখানে চাচ্ছেন কি যে আপনি কাস্টম অডিয়েন্স আর কি ক্রিয়েট করবেন, কাস্টম অডিয়েন্স আর কি ক্রিয়েট করবেন যারা যারা আপনার ভিডিও ভিউ করছে কিংবা যারা যারা আপনার ওয়েবসাইট ভিউ করছে, ঠিক আছে। তো এখানে কিন্তু অপশান শুধুমাত্র আছে 3টা। তারপর আরেকটা জিনিস দেখেন, আপনার এখানে না যেটা আছে অডিয়েন্সটা আছে সেটা কিন্তু আপনারা ন্যারো ডাউন করতে পারবেন না, যেটা আপনারা এখানে করতে পারতেন। দেখেন এখানে অডিয়েন্সটা কিন্তু আমরা এখানে কিন্তু দেখেন আমরা কিন্তু অলসো মাস্ট ম্যাচ নামে একটা অপশন ছিল, কিন্তু এই যে আমার এটা আমার অলসো মাস্ট ম্যাচ, কিন্তু এখানে কিন্তু অডিয়েন্স ন্যারো ডাউন করার কোনো অপশন নাই আমার এখানে। তাহলে আপনার দেখেন যে এখানে কত কিছু আর কি আপনার এখানে মানে মিসিং আছে, দেখেন অনেক কিছু কিন্তু এখানে আপনার মিসিং আছে কিন্তু। তো এইটাই ছিল আপনার দেখেন আপনি হয়তোবা একটু ভালো রেজাল্ট হয়তোবা আপনি ইনিশিয়ালি পাইতে পারেন, ঠিক আছে, কিন্তু এটা কখনোই লং টার্ম হবে না। দিন যত যাবে এটার রেজাল্ট খারাপ হবে, মাস্ট বি হবেই। এটা কোনো পার্মানেন্ট সলিউশন না, এটা শুধুমাত্র ডিজাইন করতে যারা যাতে আপনার পেজ ওনারা যাতে খুব সহজেই একটা অ্যাড রান করতে পারে সেই জন্য খুবই লিমিটেড কিছু ফাংশন দিয়ে এই বুস্ট পোস্টটা আর কি আপনার রেডি করা, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস দেখেন, আপনার এখানে ক্রিয়েটিভ কিন্তু একটাই, ক্রিয়েটিভ কিন্তু একটাই, কিন্তু আমরা এখানে মাল্টিপল অ্যাডসেট ক্রিয়েট করতাম বিভিন্ন, যেটা আপনার টেস্টিংটা, ওই টেস্টিংটা কিন্তু আমরা এখানে করতে পারতেছি না আর কি, আমরা এখানে করতে পারতেছি না আপনার এই কারণে। দেখেন আমার এখানে আমি করতে পারতেছি না এই কারণে, কারণ আমার তো এখানে আপনার মানে ওই বুস্ট করার মানে আমার তো এখানে আপনার ওই ইয়াটা নাই, মানে আমার এখানে অ্যাডসেট কিন্তু একটাই হচ্ছে, এখানে আমার অ্যাডসেট মানে আমি একটা পোস্ট দিয়ে আমি এখানে অ্যাড রান করতে পারতেছি, ঠিক আছে। তো এখন দেখেন আমি যদি এখানে যদি ধরেন যে এই গেট মোর ইয়াতে ক্লিক করলাম, মেসেজে ক্লিক করলাম, হয়তো বা আপনি এখানে জাস্ট পাবলিশ করে দিয়ে আপনি মোটামুটি ভালো একটা রেজাল্ট আপনি আর কি হলো পেয়ে গেলেন আর কি, ঠিক আছে। মোটামুটি ভালো একটা রেজাল্ট আপনি এখান থেকে আর কি হলো পেয়ে গেলেন, এটা হইতে পারে স্বাভাবিক, কিন্তু এটা কখনোই পারফেক্ট ওয়ে না আপনার অ্যাড রান করার জন্য আর কি। তো এটা ছিল আমার ভিডিও, কারণ দেখেন আপনার এখানে আমার অনেক লিমিটেশন আছে আর কি। তো আপনারা একটু ভেবে চিনতে বুস্টটা রান করবেন আর কি। দেখেন যে আপনারা কত কিছু এখানে মিস করতেছেন। আপনারা সেলস অ্যাড দিবেন, আপনার পিক্সেলের যেটা আছে ইভেন্ট, সেগুলো আপনি যেটা ইভেন্ট সেগুলো কিন্তু আপনি এখানে পাচ্ছেন না। আর আরেকটা কথা, আপনি যেখানে যে আপনি যেটা আছে ইভেন্ট, আপনি এটা যে দিবেন পিক্সেল সিলেক্ট করবেন, আপনাকে আলটিমেটলি কিন্তু আপনার ওই বিজনেস ম্যানেজারে গিয়েই কিন্তু আপনার এই ইভেন্টটা আর কি সিলেক্ট করতে হবে কিন্তু। তো এই ছিল আজকের ভিডিও। তো আমি সব সময় বুস্টকে না বলি, বুস্ট আমার একদম পছন্দ না ভাই, কারণ আমার কাছে যেহেতু টুলস আছে আমি তার সেটা 100% ব্যবহার করতে চাই। আসসালামু আলাইকুম সবাইকে।